হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের ভালোবাসার একটি অংশ। বেসিক্যালি আমি দুদিন আগে ফেসবুক আমাকে পে আউট করে দিয়েছে, কিন্তু এটা ব্যাংকে ট্রান্সফার হয়ে আসতে কিছুদিন সময় লাগে। আজকে দুপুর একটার সময় দেখছি যে আমার ব্যাংকে টাকাটা জমা হয়ে গেছে। আমি আজকে সেটা তুলে নিয়ে আসছি। এখানে আসলে কত টাকা আছে সেটা আমি বলছি। তো অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন, ভাইয়া আমি ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করতে চাই, আমি আপনার মতো করে ভিডিও বানাতে চাই। এটা আসলে কমন কোশ্চেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে দেখেন, আমি যে কোয়ালিটির ভিডিও বানাই, এই কোয়ালিটির ভিডিও বানানো একভাবে আমি বলবো ইজি আছে, আবার অনেক ডিফিকাল্ট আছে। আপনি যদি দেখেন যারা এই কোয়ালিটির ভিডিও বানাতো সোশ্যাল মিডিয়াতে, তো আপনি তাদেরকে দেখুন। আমার আগে দু থেকে তিনজন ছিল, তারা কিন্তু এখন এই ভিডিও বানায় না। তার কারণ হচ্ছে অত্যন্ত একটা পরিশ্রম এবং সময়ের একটা ব্যাপার আছে। তো আমি কেন করি? তো আমি করি আমার ব্যাকে একটা ফোর্স আছে, সেই ফোর্সের জন্য আমাকে এই মুহূর্তে এটা করতে হচ্ছে, কারণ এটা একটা ফ্রি কন্টেন্ট, কিন্তু অমানসিক একটা পরিশ্রম আছে। অনেস্টলি আমি যেটা বলি, যার জন্য হয়তোবা আপনারা ইউরোপ, ওয়েস্টার্ন অথবা এই কোয়ালিটির ফ্রেন্ডগুলো আপনারা এই প্ল্যাটফর্মে পান না। তো এটা পেতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে সময় ইনভেস্ট করতে হবে। একটা কথা আপনাকে ইনফর্ম করতে চাই, এই কোয়ালিটির কন্টেন্টের ভিতরে আমি বেশি দিন থাকবো না। আমি বেসিক্যালি ট্রাভেল ব্লগার হতে চাই। অনেক সময় আপনারা আমার ভিডিওতে দেখে থাকেন, অনেককে আমি বলে থাকি যে আমি ট্রাভেল ব্লগার হবে। অনেস্টলি হ্যাঁ, সেটাই সঠিক, আমি ট্রাভেল ব্লগার হব। তো আমার কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন আছে, লাইক ল্যাপটপের দরকার আছে, তারপরে একটা ব্লগিং একটা ক্যামেরার প্রয়োজন আছে। তো আমার আমার যে আর্নিং হয় সে আর্নিংয়েরও এটা মোস্ট অফ the percentage চলে যায় আমার ফ্যামিলিতে। মোস্ট অফ the বলতে গেলে টোটালি চলে যায় আমার ফ্যামিলি, যার জন্য আমি এটা করতে পারি না। তো আমাকে অবশ্যই একটা ডিসিশনে আসতে হবে, আমাকে কি করতে হবে। তো আমি সম্ভবত উইদিন ফিউ উইকস আমি স্টার্ট করব ট্রাভেল ব্লগ। সেটা হবে ইংলিশ ট্রাভেল ব্লগ। তবে আমি এ সপ্তাহে না হয় আগামী সপ্তাহে আমার খুলনা শহরে একটা পরিচিত জায়গা আছে যেখানে অনেক মানুষ আসে, আবহাওয়াটা ভালো হলে আমি একটা ট্রাভেল ব্লগ করব ওইখানে গিয়ে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হবে। আপনারা যদি ইন্সপায়ার করেন আমি হয়তোবা এই ট্রাভেল ব্লগের ভিতরে ঢুকবো। তবে ফার্স্ট ট্রাভেল হতে পারে পাকিস্তান কোন একটা জায়গায়। সো আমি সে বিষয় নিয়ে একটু কাজ করতেছি। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি যে কথাটা বলতে চাই যে আপনারা, আমি যে কন্টেন্ট করতেছি এটা যে আপনারা পারবেন না আমি সেটা বলবো না। তো গাজী পারলে আপনারা পারবেন। তো গাজীর মতো যে সময়টা যদি আপনি দিতে পারেন তাহলে গাজী থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমার শুধুমাত্র একটাই কথা, এখানে আসলে কত টাকা আছে সেটা অবশ্যই আপনারা ক্যালকুলেট করবেন, আমি এ মাসের ফেসবুক থেকে আর্নিং পেয়েছি একশো আটচল্লিশ পয়েন্ট নিরানব্বই সেন্ট, অর্থাৎ একশো আটচল্লিশ, অলমোস্ট একশো উনপঞ্চাশ ডলার আমি পেয়েছি। It's a substantial support for my family, so thank you for supporting me. আমি আশা করি আপনারা কন্টিনিউ আমাকে সাপোর্ট করে যাবেন। আর একটা কথা জানাতে ভুলবেন না, আমি ইংলিশ কন্টেন্ট ব্লগার হতে যাচ্ছি, আমি ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছি, জাস্ট ইংলিশ ব্লগ করতে চাই, going to different countries. So আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই বিষয়টা আপনাদের কাছে কেমন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।